আপনি বহুবার বিয়ে
না, বহুবার বিয়ে করিনি।
তো বিখ্যাত সাহিত্যিকদের প্রেম সম্পর্ক নিয়ে অনেক কাহিনী শোনা যায়,
বিপজ্জনক কথা বলা শুরু করলে দেখি।
বাস্তব জগতের প্রেম সম্পর্কে কিছু শুনি।
বাস্তব জগতে প্রেম সম্পর্কে বলতে পারি, কিন্তু তারপরে ঠেলা সামলাবে কে? হ্যাঁ,
নমস্কার, আমুদরিয়া নিউজে সকলকে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি বর্ণা। আজ আমি আবারও হাজির শিল্প সাধনা বিভাগের নতুন একটি পর্ব নিয়ে। আর আমার সাথে আজ শিল্প সাধনা বিভাগে যিনি রয়েছেন তিনি হলেন দুই বাংলার অন্যতম জনপ্রিয় কথা সাহিত্যিক বিপুল দাস।
নমস্কার।
নমস্কার স্যার, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত। একটু বলে রাখি, বিপুল দাস অত্যন্ত শক্তিশালী তার লেখনী, তিনি দুই বাংলার জনপ্রিয় সাহিত্যিক। একটু আগে যে কথাটি বলছিলাম, অত্যন্ত শক্তিশালী তার লেখনী, এমনই মনে করেন বিদগ্ধ পাঠক পাঠিকারা। যদি তা না হতো তাহলে আজ থেকে প্রায় আড়াই দশক আগে লেখা তার প্রথম পর্যায়ের উপন্যাস লালবন এখনো কিন্তু বই মেলার কোনো স্টলে বেস্ট সেলার শিরোপা পায়। বিপুল দাসের রাগ রঞ্জাবতী আরেকটি উল্লেখযোগ্য উপন্যাস। এমন একটার পর একটা উপন্যাস বা অ্যান্টিবায়োটিক, এই অ্যান্টিবায়োটিকের মতো গল্পের নাম বলে যাওয়া যায়, যা পাঠকের মন প্রাণ জুড়ে রয়েছে। আজ আমরা বিপুল দাসের প্রতি কৃতজ্ঞ, আমাদের স্টুডিওতে উনি এসেছেন, তার জন্য উনি ঢুকতেই আমি ওনাকে বলেছি thank you. তো প্রথমেই বলি যে স্যার, আপনি কেমন আছেন বলুন।
প্রথমেই আমি আমুদরিয়াকে আমার কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমার মতো একজন <clears throat> সামান্য গল্পকারকে আমুদরিয়া আমন্ত্রণ জানিয়েছে আমার মুখ থেকে কিছু কথা শোনার জন্যে। আমি ভালো আছি মোটামুটি এখন, এই এই বয়সেও মোটামুটি যেমন থাকা আমি তেমনই আছি।
বেশ, তো এবারে আমরা আমাদের যে মূল অনুষ্ঠান, আপনার লেখালেখি কবে থেকে শুরু এবং আরো যে সমস্ত তথ্য আজ আমরা আমাদের ভিউয়ার্সদের সামনে তুলে ধরবো সেদিকেই চলে যাই। তো আমার প্রথম যে প্রশ্নটা আপনাকে করার তা হলো যে আপনি যখন লেখালেখি শুরু করেন তখন কি দিয়ে শুরু করেছিলেন? সেটা কি কবিতা ছিল নাকি গল্প? তারপরে কিভাবে কি হলো?
একদম মানে আসল জায়গায় ধরেছ। মানে কাল দোষে বয়স দোষে অধিকাংশ বাঙালি যুবকের মতো আমিও ওই বয়সে কবিতাই শুরু করেছিলাম। কবিতা দিয়েই আমার সাহিত্যের জগতে যাত্রা শুরু।
আচ্ছা, তারপর আস্তে আস্তে কিভাবে এগিয়ে গেলেন?
বেশ কিছুদিন কবিতা লেখা চলল। আমাদের কয়েক বন্ধু মিলে আমরা আড্ডা দিতাম।
নানা রকম কবিতার বই পড়ছি, জোগাড় করছি। পুরনো টাউন স্টেশনের একটা রেলের ক্যান্টিন ছিল, সেখানে আমরা বন্ধুরা যারা একটু সাহিত্য ঘেঁষা বা একটু কবিতা টবিতা পছন্দ করি, পড়ি, কবিতা মনস্ক যারা এবং সাহিত্য মনস্ক, তারা সবাই মিলে ওখানে আড্ডা দিতাম।
হুম।
তাদের মধ্যে কয়েকটি নাম মানে বলতে হবে। আমি, গীতাংশু কর, নিখিল বসু, এরকম আরও কয়েকজন বন্ধু মিলে আমরা ওখানে আড্ডা দিতাম।
আচ্ছা।
ওই আড্ডা দিতে দিতেই ঠিক হয় যে আমরা একটা লিটল ম্যাগাজিন করব।
বাহ।
তখন লিটল ম্যাগাজিন নাম শুনলে আমাদের মানে শিহরণ হতো, আহা যদি একটা লিটল ম্যাগাজিন আমরা প্রকাশ করতে পারতাম। শিহরণ হতো তার মূল কারণটা কিন্তু ওই পত্রিকায় আমাদের লেখা তো ছাপানো যাবে, তাহলে তাহলে তার বাইরে কি ছাপলো না ছাপলো অত আমার দরকার নেই, আমাদের পত্রিকায় আমাদের লেখা ছাপা ছাপানো হবে, সেগুলো আমরা বিক্রি করব বা বিলি করব, যাই করি সে আমাদের লেখা ছাপা হবে।
হুম।
তা এই পরিকল্পনা মাফিক একটা পত্রিকার নাম ঠিক হলো পাহাড়তলি। নামটি দিয়েছিল আমাদের তৎকালীন এই সাহিত্য জগতের গুরুই বলবো আমি, কারণ তার কাছ থেকে মানে সাহিত্যে আধুনিকতার অনেক পাঠ আমি পেয়েছি। তার নাম নিখিল বসু। সে ধূপগুড়ির অধিবাসী, কিন্তু সে তখনই অনেক এগিয়ে ছিল সাহিত্য ভাবনায় আমাদের চেয়ে। তো সেই নিখিল বসু নামটা দিল পাহাড়তলি।
বাহ।
সে পাহাড়তলির জন্য লেখা, নিখিলের যেহেতু কলকাতায় অনেক ভালো অ্যাক্সেস ছিল, সে ওখান থেকে অনেক লেখা সংগ্রহ করলো। কলকাতার কিছু বন্ধুবান্ধব আমাদের লেখা সংগ্রহ করে দিয়ে সাহায্য করলো। পার্থপ্রতিম কাঞ্জিলাল, নিশীথ ভড়, তারপর অঞ্জন সেন, তাদের যোগাযোগে আবার আরও কিছু লেখালেখি, পুষ্কর দাশগুপ্ত ইত্যাদি ইত্যাদি ভালো ভালো লেখকদের, কবিদের লেখা গল্প কবিতা সংগৃহীত হলো। শঙ্খ ঘোষ ইত্যাদির কবিতাও আমরা পেয়েছি। সংখ্যা অনেকগুলোই বেরিয়েছিল। তারপরে যা হয় লিটল ম্যাগাজিনের ভবিতব্য, যে অল্প আয়ু নিয়ে জন্মায়, যদি দীর্ঘদিন ধরে চলে তবে সেটাকে আর লিটল ম্যাগাজিন বলা যায় না। আর আমাদের সত্যি লিটলই হতো, এখনকার লিটল ম্যাগাজিনের মতো ওই মাথায় দিয়ে বালিশের কাজ হয় সেরকম ঢাউস সাইজের লিটল ম্যাগাজিন আমরা করতে পারতাম না, আমাদের আর্থিক সামর্থ্য ছিল না। আর লেখা, ভালো লেখা জোগাড় করা সত্যি কঠিন, সেটা আমরা এই পত্রিকা করতে গিয়ে টের পেয়েছি। সেই পত্রিকা আমরা প্রকাশিত হতো, ছাপা হতো, সবই কলকাতা থেকেই হতো। মানে পত্রিকার যে ফর্মার বাইন্ডিংগুলো সেটা একটা বিশেষ সেলাই হয়, তাকে বলে জুস সেলাই, সেটা তখন শিলিগুড়িতে হতো না, কোনো মানে বাইন্ডারই ছিল না ভালো ওই পত্রিকার ওই রকম।
আচ্ছা।
সেটা সেই জন্য সেটা কলকাতার, আমরা মনে আছে পটলডাঙ্গার অমি প্রেস থেকে আমরা করতাম, পাহাড়তলি প্রকাশিত হতো। তো সেই পত্রিকা প্রকাশের সময় অন্যতম সম্পাদক, মানে প্রধান সম্পাদক, যে তখনই যার ফিরে এসো চাকা টাকা ইত্যাদি তার সংগ্রহে আছে, সেই মানে আধুনিক সাহিত্য একেবারে তখন অলরেডি সে কলকাতায় গিয়ে নন্দনে বা সাহিত্য একাডেমির তে বা যে রবীন্দ্র সদনে তার কবিতা পাঠটাট করা হয়ে গেছে। আমরা তখন শিলিগুড়িতে বসে এই সুধীন দত্ত, বিষ্ণু দে এই সমস্ত কবিতার বই পড়ে যাচ্ছি, আর যেটাই বুঝতে পারছি না দৌড়ে অশ্রুকুমার শিকদারের বাড়ি যাচ্ছি, স্যার এটা কি, এটা মানে এটা বুঝলাম না, একটু বুঝিয়ে দিন তো। সুনীল গাঙ্গুলির একটি কবিতার লাইন, দাঁতের ব্যথায় ভুগছে ভুগছেন একজন দার্শনিক, এটির কি কোনো গূঢ় তাৎপর্য আছে এই লাইনটির? স্যার এসে বললেন, না হে, একজন কবি কবিতা যতই লিখুক যখন তার দাঁতে ব্যথা হয় তখন সে মনে করে যে পৃথিবীর সার কথা উষ্ণ জল বরিক কটন, তাই তার কাছে মনে হয়, সেটাই লিখেছেন। তো এইভাবে দিন কাটছে, সময় কাটছে। এর মধ্যে একদিন অশ্রুদা আমাকে শঙ্খ ঘোষের মানে কবিতা সমগ্র উপহার দিলেন, সেটা পড়ে তো আমি থ হয়ে গেলাম, মানে এরকমভাবে কবিতা লেখা যায়, বাপরে বাপ, কি এক একটা কবিতা। সেই কবিতার প্রেমে পড়লাম। তারপরে যখন নিখিল আমাকে বলল, বিপুল তুমি এবার পাহাড়তলিতে গল্প লিখবে, সে হচ্ছে আমার প্রথম মানে গল্পের জগতে যাত্রা। ওই গল্পটাই আমাকে মানে প্রায় কি বলবো ধাক্কা দিয়ে একটা বিপজ্জনক খাদের পাশে দাঁড় করিয়ে দিল। সেই গল্পটা লিখেছিলাম, অ্যান্টিবায়োটিক ছিল সেই গল্পটির নাম, সেটির কথা তুমি একটু আগে উল্লেখ করলে। সেই গল্পটির কথা এখনও সবাই অনেকেই বলে যে ওইরকম গল্প আমরা সেই সময় কোথাও পড়িনি বা পাহাড়তলিতেই পড়েছিলাম। সেই হচ্ছে আমার প্রথম গল্পের জগতে যাত্রা। তারপর দেখলাম ওই গল্পের সূত্র ধরে আরও অনেক পত্রিকা গল্প চাইছে আমার কাছে, মানে মাঝে মাঝে, নিয়মিত না, মাঝে মাঝে গল্প চাইছে। তখন একটা চাপ তৈরি হলো গল্প লেখার, এই মাঝে মাঝে গল্প লিখছি, মাঝে মাঝে গল্প লিখছি, কিন্তু ওইভাবে মাঝে মাঝে চাপ এলো, তারপরে লিখলাম, ওইভাবে সাহিত্য হয় না। মানে সাহিত্য গল্প লিখতে গেলে, কবিতা লিখতে গেলে সবসময় নিজেকে একটা বিপজ্জনক জায়গায় নিয়ে যেতে হয় যে আমাকে এর থেকে বেরিয়ে আসতেই হবে। সেই বেরিয়ে আসার প্রয়াস থেকে ভেতর থেকে যে সৃষ্টিটা আসে সেটাই আসল সৃষ্টি।
হুম।
অর্থাৎ দুটো মসৃণ তলের ঘর্ষণে কখনো শিল্প তৈরি হয় না। অমসৃণ তলের ঘর্ষণে অর্থাৎ কিছু বিপজ্জনক জায়গায় তোমাকে যেতেই হবে, জীবনযাপনে বেঁচে থাকার ক্ষেত্রে তোমাকে কিছু রিস্ক নিতে হবে, তাহলেই মানে মসৃণ জীবনযাপনে শিল্প তৈরি হয় না। এই কথা আমাকে শিখিয়ে গেছেন আমি যাকে মানে গুরু বলেই মানি, শ্যামল গঙ্গোপাধ্যায়।
আচ্ছা,
তার সেই কথা এখনো আমি স্মরণে রেখেছি, মসৃণ জীবনযাপনে শিল্প তৈরি হয় না।
একদম। তো আপনি আপনার শুরুতে যখন কবিতা লিখেছিলেন তার বিষয়বস্তু কি ছিল মনে আছে?
হ্যাঁ, মনে সেরকম স্পষ্টভাবে মনে নেই, তবে আমি জানি না কেন প্রেমের কবিতা আমার কোনোদিন আসেনি।
হুম। আচ্ছা।
হ্যাঁ, প্রেমের কবিতা আসেনি। আমার কবিতা এসেছে জীবনের গূঢ় কথা, মানে আমি যা পড়তাম, ওই যেগুলো উৎপল কুমার বসু, শঙ্খ ঘোষ, বীরেন্দ্র চট্টোপাধ্যায়, নীরেন চক্রবর্তী, তারপরে অচিন্ত্য কুমার সেনগুপ্ত, সুধীন দত্ত, এদের কবিতার এক একটা লাইন মানে কিভাবে যে আঘাত করতো আমাদের।
আচ্ছা।
একটি কথার দ্বিধা থর থর চুড়ে ভর করেছিল সাতটি অমরাবতী, এই লাইনটা নিয়ে আমরা বন্ধুরা মানে কি তীব্র আমাদের মানে অভিঘাত হয়েছিল বুকের ভেতরে।
হুম।
একটি কথার দ্বিধা থর থর চুড়ে ভর করেছিল সাতটি অমরাবতী, মানে প্রেমের কথা, কিন্তু এই প্রেমের কথার ভেতরেও যেন চিরজীবনের এক কাঙাল প্রেমিকের মানে কথা এখানে উঠে এসেছে, এবং সেটা কোনো অতিকথন নয় বা আহ্লাদে গদগদ হয়ে কোনো উচ্ছ্বাস ভরা কথা নয়, অন্য একটা সত্যজনের ভেতরে লুকিয়ে আছে।
হুম।
এই ধরনের কবিতার লাইনগুলো খুব মনে পড়ে।
একদম। তো আপনি তো বিজ্ঞানের শিক্ষক, সাহিত্য আর বিজ্ঞান এটা কি একে অপরের পরিপূরক নাকি প্রতিদ্বন্দ্বী নাকি অন্য কিছু?
অন্য কিছু নয়, প্রতিদ্বন্দ্বীও নয়, পরিপূরক, পরিপূরক বলা যায় এই কারণে যে প্রথমে যখন আমি বিজ্ঞান শাখায় ভর্তি হলাম তখন আমার ভেতর থেকে খুব আফসোস হয়েছিল যে আর্টস নিয়ে লিটারেচার নিয়ে পড়তে পারলাম না, আমাকে বাড়ির চাপে বিজ্ঞান শাখায় যেতে হলো, অথচ বিজ্ঞান তো আমার ভালো লাগে না, খটোমটো বিষয়, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স, আর আমি কোথায় বাংলা পড়বো, চর্যাপদের ইতিহাস পড়বো, মঙ্গল কাব্য পড়বো, তা না আমাকে এখন বিজ্ঞান পড়তে হচ্ছে, কেমিস্ট্রির বন্ড পড়তে হচ্ছে, ইথাইল অ্যালকোহলের অ্যাটমিক স্ট্রাকচার মুখস্থ করতে হচ্ছে, এসব কেন করতে হবে?
আচ্ছা। হুম। বিজ্ঞান।
কিন্তু পরে এখন আমি বুঝি যে ভাগ্যিস আমি বিজ্ঞানটা অল্প হলেও জেনেছিলাম প্রাথমিক দিকে, যেটা আমাকে উপন্যাস গল্প লেখার ক্ষেত্রে ভীষণভাবে সাহায্য করেছে।
আচ্ছা।
মানে অনেক জীবনের রহস্য, প্রাণের রহস্য নিয়ে যখন আমি কোনো গল্প লিখেছি, কোনো চরিত্রকে বিশ্লেষণ করতে চেষ্টা করেছি, তখন এই বিজ্ঞান খুব সাহায্য করেছে যে কোথায় কিভাবে এক কোষী প্রাণী থেকে শুরু করে ডাইনোসরের মতো বিশাল লক্ষ কোটি কোষী প্রাণীর যে জীব চক্রটা, জীবনের রহস্যটা, মানে কেমিক্যালি বা বাস্তুতন্ত্রের হিসেবে, এটা কিভাবে মানব জীবনে আমাদের কাজে লাগে, বা মানুষের সাইকোলজিতেও কিভাবে এই জিনিসগুলো আসে, বিজ্ঞান আসে, বা এই একেবারে এই মুহূর্তে এআই নিয়ে যখন ভীষণ বাড়াবাড়ি চলছে, তখন এই এআই এর ভবিষ্যৎ কি, এআই কি কোনোদিন মানুষের মতো সন্তানের গালে একটি চুমু দিতে পারবে, এই এইসব ভাবি।
হুম। হুম। একদম।
তখন বিজ্ঞানটা আমার শেখাটা মনে হয় কিছুটা কাজে লেগেছে।
একদম। তো এই বিজ্ঞান নিয়ে পড়াশোনা করে বাংলা সাহিত্য এবং ইংরেজি সাহিত্যের দুনিয়ায় আকর্ষণ বোধ করলেন কেন?
বাংলা সাহিত্যের দিকে তো আমার বিজ্ঞান নিয়ে পড়াশোনা তো শুরু করেছি ক্লাস নাইনে উঠে, আমাদের স্ট্রিম ভাগ হয়ে যেত,
ভাগ হয়ে গেছিল, হ্যাঁ।
Science arts commerce. তো আমি তো সায়েন্স নিলাম, কিন্তু তার আগেই তাহলে আমার মানে সাহিত্যের প্রতি আকৃষ্ট হলাম কেন, তাহলে আমার একটু মানে পিছিয়ে যেতে হয়। আমার ছোটবেলার পটভূমিটা, আমার সাহিত্য প্রেমের পটভূমিটা ছোটবেলায় তৈরি হয়ে গেছিল। বাড়িতে আমি আমি পরিবারের ছোট ছেলে, আমার দাদা দিদি এরা আমার থেকে বয়সে অনেক অনেক বড় ছিলেন।
আচ্ছা।
দাদা প্রায় বারো বছরের বড়, দিদি আট বছরের বড়। আর বাবা মা চিরকাল দূরে দূরে থেকেছেন। বাবাকে আহ্লাদ করে গলা জড়িয়ে ধরে বাপি, মানে এসব ছিলই না সিন। আর মা তো দিনরাত পড়তে বসেছিস পড়তে বসেছিস এই করে গেছেন।
আচ্ছা।
তো ফলত বাবা মার সঙ্গে যে এখনকার জেনারেশন দেখি বাবা মার সঙ্গে বন্ধুর মতো সম্পর্ক, সেটা আমরা আমি মানে ফিল করিনি।
হুম।
দাদা দিদিকেও দূরের মানুষ মনে হয়েছে।
আচ্ছা।
আর তার ফলে কি হয়েছে, আমাকে একা একা বাড়িতে বড় হতে হয়েছে।
হুম।
ওই বাড়িতে স্কুলের পড়া করছি, একটু খেলাধুলা করছি। আর যেহেতু বাড়িতে আমি একা, সময় কাটানোর জন্য একটাই উপায় ছিল তখন বইকে কাছে টেনে নেওয়া। যেখানে যা ছাপার অক্ষরে দেখেছি সব গোগ্রাসে গিলতাম।
আচ্ছা।
মানে আমি শুনেছি ছোটবেলায় আমাকে মানে গল্পের বই একটি কিনে দিলে আমি তার পরের দিনই বলতাম এটা শেষ হয়ে গেছে, আর একটা বই এনে দাও আজকে আমাকে, এরকম ছিল। পাড়ায় লাইব্রেরি ছিল, সেটার রোজ একটা করে বই পাল্টে পাল্টে আনতাম। বা সেটা সেই স্বপন কুমারের কালনাগিনীর প্রতিহিংসা হোক আর প্রেমেন্দ্র মিত্রের তস্য তস্য অথবা সূর্য বাদলে সোনা এই বিখ্যাত উপন্যাসটা হোক, সবই একাধারে গোগ্রাসে গিলেছি। পঞ্জিকায় বৃহৎ মূলার বিজ্ঞাপন থেকে পিস্তলের বিজ্ঞাপন, এবং নিচে লেখা থাকতো প্রকৃতই গুলি বাহির হয় সেই বিজ্ঞাপনের, পিস্তলের বিজ্ঞাপনের নিচে, সে সব গোগ্রাসে পড়েছি।
হুম।
তারপরে মানে এটা দৈবাত হয়ে গেছিল, কিংবা নিয়তি যদি মানতে হয় তাহলে নিয়তি তাই। আমার দাদার বিয়ে সিক্সটি ওয়ান ওয়ান হবে, তখন কেউ একজন, তখন বই উপহার দেওয়ার রেওয়াজ ছিল বিয়েতে বা কোনো অনুষ্ঠানে, কেউ একজন রবীন্দ্রনাথের সঞ্চয়িতা উপহার দিয়েছিল।
আচ্ছা। বাহ।
তো সেই সঞ্চয়িতা বাড়িতে পড়ার আর কেউ ছিল না, অটোমেটিক বইটা আমার হাতেই চলে এলো।
হুম
এবং সেই বই খুলে যখন আমি কবিতাগুলো পড়লাম, পড়ে দেখলাম আরে এ তো অন্যরকম কবিতা, এ তো আমাদের পড়ার বইয়ে কিশলয়ে যে আছে কুমোরপাড়ার গরুর গাড়ি বা ফাল্গুনে বিকশিত কাঞ্চনা ফুল, সেরকম কবিতা নয়, বা সত্যেন দত্তের ছিপখান তিনদার তিনজন মাল্লা চৌপর দিনভর দেয় দূর পাল্লা, ওই ধরনের কবিতা নয়।
হুম
এ তো একেবারে অন্যরকম কবিতা, কখনো মিল আছে কখনো মিল নেই, কিন্তু কবিতার ভেতরে কথাগুলো এমন মানে তার মানে অস্পষ্ট, মানে মনে হয় বুঝতে পারছি কিন্তু বুঝতে পারছি না, মানে ধোঁয়াশার মতো একটা মনে হয়, কুয়াশার ভেতর দিয়ে যেন শব্দগুলো দেখা যাচ্ছে।
পারছি না। হুম।
মানে মাঘ মাসের ভোরবেলায় পুকুর পাড়ে খেজুর গাছটা যেরকম ঝাপসা ঝাপসা দেখায়, ওই কবিতাগুলো রবীন্দ্রনাথের কবিতাগুলো পড়ে আমার ঠিক সেরকম মনে হতো।
ঝাপসা ঝাপসা একদম।
আর ওই কবিতার প্রেমে পড়ে গেলাম। চলো চপলার চকিত চমকে করিছে চরণ বিচরণ, কোথা চম্পক আভরণ, এই যে চয়ের অনুপ্রাস, এই এইরকম কবিতা তখন পড়ে মানে মুগ্ধ হয়ে গেলাম, ডুবে গেলাম, বুঁদ হয়ে পড়লাম, ভোঁ হয়ে গেলাম একেবারে এইরকম।
আহা। হুম
আরো কত কবিতা আছে রবীন্দ্রনাথের, তো কবিতার কথা বলে শেষ করা যায় না। তারপরে গদ্য কবিতাগুলো, মানে কাহিনীমূলক কবিতাগুলো, কর্ণকুন্তি সংবাদ হোক, দেবতার গ্রাস হোক, তারপরে কচ ও দেবযানীর যে কবিতাটা আছে সেটা হোক, বিদায় অভিশাপ বোধহয় সেটার নাম ছিল, বিদায় অভিশাপ হোক, এই কবিতাগুলো পড়েও বুঝতে পারতাম যে কিভাবে পুরাণের গল্পগুলোকে কবিতার আকারে রবীন্দ্রনাথ ঠাকুর পাঠকের সামনে নিয়ে এসছেন।
হুম
তো সেই সব পড়তে পড়তে আমি একেবারেই সাহিত্য মনস্ক হয়ে পড়লাম, গল্প কবিতার জগতে ডুবে গেলাম।
একদম। তার মানে বলাই যায় যে সাহিত্যটা মানে জন্মের কিছু পর থেকেই ছিল, আর বিজ্ঞানটাই পরে এসেছে।
একদম একদম
একদমই তাই। তো এরপরে যে প্রশ্নটি আপনাকে করার তা হলো, একটা সময় যে কোনো লেখায়, কবিতা হোক বা গল্প বা উপন্যাসে একটা সামাজিক বার্তা থাকতো, অর্থাৎ হ্যাপি এন্ডিং বা ট্র্যাজেডি থাকতো। তো আপনি যখন লেখেন তখন কি শেষটা ভেবে লেখেন, নাকি লিখতে লিখতে চরিত্রগুলোর মধ্যে ডুবে গিয়ে কিভাবে শেষ করবেন তা ঠিক করেন?
ওই পরেরটাই ঠিক। আমার কোনো গল্প কোনো উপন্যাসই আমি মানে শেষটা আগের থেকে ঠিক করে নিয়ে লিখিনি।
হুম।
মনে হয় কি আমাকে ওইখানে পৌঁছতে হবে, যদি আমি ঠিক করে নিই, আমাকে ঘুরে ফিরে যাই হোক না কেন ওইখানে পৌঁছতে হবে, আমি তো ঠিক করে রেখেছি।
আচ্ছা।
ওই করতে গেলে আমি কতগুলো শর্তের মধ্যে পড়ে যাচ্ছি লেখার সময়, শর্তাধীন হয়ে যাচ্ছে আমার লেখা।
হুম হুম হুম।
আমি ওভাবে লিখিনি, মানে আমি ছেড়ে দিয়েছি চরিত্রগুলোকে, আমার কলম যেভাবে এগিয়েছে ওদের নিয়ে সেভাবে যেতে দিয়েছি। ফলত যেভাবে শেষ হয়েছে অটোমেটিক সেভাবেই শেষ করেছি। সেটা সবসময় যে হ্যাপি এন্ডিং হবে তা তো নয়।
একদম।
তো বিখ্যাত সাহিত্যিকদের প্রেম সম্পর্ক নিয়ে অনেক কাহিনী শোনা যায়,
বিপজ্জনক কথা বলা শুরু করলে দেখে
তাহলে এই সময়ের জনপ্রিয় কথা সাহিত্যিক বিপুল দাসের প্রেম জীবন নিয়ে কিছু জানতে পারি কি আমরা? কত প্রেম করেছেন এখনো পর্যন্ত?
এটা গুণে বলা সম্ভব না, মানে অগুন্তি।
আচ্ছা,
প্রথম প্রেমে পড়ি আমি বৈজয়ন্তীমালার হাটে বাজারে সিনেমা দেখার পর,
ও ওয়াও,
তারপর হচ্ছে ওয়াহিদা রহমানের পড়ি তিসরি কসম দেখার পর, তারপরে শোলে দেখার পর হেমা মালিনীর প্রেমে পড়ি, তারপর উমরাও জান দেখার পর রেখার প্রেমে পড়ি, এখনো রেখাতে স্টিক আছি।
হুম, আচ্ছা
আর আরেকজন সাবাতিনি বলে একজন টেনিস প্লেয়ার ছিলেন, তার প্রেমেও কিছুদিন পড়েছিলাম।
আচ্ছা।
এই হচ্ছে মোটামুটি।
তো এই প্রেম তো কল্পনার প্রেম, বাস্তব জগতের প্রেম সম্পর্কে কিছু শুনি।
বাস্তব জগতে প্রেম সম্পর্কে বলতে পারি, কিন্তু তারপরে ঠেলা সামলাবে কে? হ্যাঁ,
আমি বলে দিচ্ছি, কিছু বলবে না।
না না না, একদম তৃতীয় বিশ্বযুদ্ধের শুরু একদম হয়ে যাবে।
তার মানে কথা সাহিত্যিকও কিন্তু বউকে ভয় পায়, তাই তো?
মানে কে পায় না, কথা সাহিত্যিক বলে তো নয়, কে পায় না। মানে আমি জানি না তোমার, তুমি ভবিষ্যতে তোমার কি আছে, মানে তুমি কি লঘুর ধারিণী হবে না বরাভয় দায়িনী হবে আমি জানি না, কাজে কেউ বলতে পারে না।
হ্যাঁ, একদম একদম। তো এবারে আসি নেশার প্রসঙ্গে। তো কবি সাহিত্যিকেরা অনেকেই মদ খান, তো সাহিত্য সৃষ্টির ক্ষেত্রে মদের কোনো সংযোগ আছে কি?
মানে সাহিত্য সৃষ্টি করতে হবে বলে আমি মদ খাচ্ছি এরকম কন্ডিশন নেই, কিন্তু দেখা যায় যে যারা সৃষ্টিশীল লোক তারা বোহেমিয়ান হন, তাদের জীবনে যাপনে এবং সমাজে তারা কোনো কন্ডিশনে বাধা থাকতে চান না, তারা একটু উচ্ছৃঙ্খল জীবনযাপন করতে ভালোবাসেন।
নেই। হুম হুম
তাদের নেশায় আসক্তি, তাদের নারীতে আসক্তি, মানে যুগ যুগ ধরে আমরা দেখে এসেছি সমস্ত সৃষ্টিশীল মানুষের ভেতরে এই নেশাগ্রস্ত হওয়ার প্রবণতা বা বিভিন্ন নারীতে আসক্ত হওয়ার প্রবণতা, সে তো কালিদাসের আমল থেকে হয়ে আসছে, রামী চণ্ডীদাসের আমল থেকে হয়ে আসছে, কালিদাস মালিনীর সময় থেকে হয়ে আসছে। কাজেই এমনকি রামকিঙ্কর বেজেরও নাম তো শুনেছ, জানো তার জীবনযাপন কিরকম বিশৃঙ্খল ছিল, এবং সমস্ত বিখ্যাত শিল্পীরাই সে যে লাইনের শিল্পী হোক না কেন, দেখা গেছে যে তারা কেউ মসৃণ জীবনযাপন করেননি, তারা প্রত্যেকেই একটা উদ্ভট নিয়ম ভাঙা জীবনযাপন করে গেছেন।
হুম
ফলত অনেকেই নেশার দাস হয়েছেন এবং সেই নেশায় তাদের অনেকের অকাল মৃত্যু হয়েছে।
হুম
এই প্রত্যেক বছরই আমি শুনতে পাচ্ছি আমাদের প্রিয় কবি, প্রিয় বন্ধু, তারা অতিরিক্ত মদ্যপানে তারা মানে মৃত্যুবরণ করেছে, জীবন থেকে চলে যেতে হয়েছে। খারাপ লাগে, তারা যদি আরেকটু সংযত হতেন, সংহত হতেন, কারণ কবিকে তো নিজের জোরেই মাতাল হতে হবে, তাকে মদ খেতে হবে কেন?
হুম একদম একদমই তাই। আমরা পরবর্তী পর্বে আবারও আসবো কথা সাহিত্যিক বিপুল দাসের সঙ্গে। আজ আমাদের এই প্রথম পর্বের অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি। তার কারণ আপনারা যারা রয়েছেন আমাদের সাথে এই অনুষ্ঠান দেখছেন, তারাও আশা করছি পরের পর্বের জন্য অধীর অপেক্ষায় থাকবেন। এখন তবে এ পর্যন্তই, খুব তাড়াতাড়ি ফিরে আসবো দ্বিতীয় পর্ব নিয়ে।
Hello, my name is Shirin Dolma Sherpa and I'm the academic head of B B A in Tourism, Hospitality and Aviation. I look after all the degree courses of under the Avalon affiliated with the North Bengal University and Cooch Behar Panchen Banga University, and also the diploma courses of Hakimpara and Kakurgachi Center. Now, why Avalon? Avalon is into the education industry since sixteen years, bringing the holistic development of the students. We not only focus on the practical aspect, but we also focus on the theoretical aspect. And also, after completing the courses from Avalon, we offer students with a wider range of placement opportunity, not only in tourism, but also in aviation and hospitality. I encourage the young students because we are focusing on the holistic development of the student. Therefore, I encourage the young student to join us and become a part of the Avalon family.
Gun machine gun dot com live আপনারা দেখবেন ঠিক সকাল আটটা থেকে মঙ্গল, বৃহস্পতি, শনি।